আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এই যে লিচু নিয়ে আসছি বাসায়, আর এই লিচু নিয়ে আসার কারণ একটাই, আর আপনাদের সাথে লিচু দেখানোর কারণ একটাই। সেই কারণটা হচ্ছে আপনাদের ভাবি বলবে কারণটা কি, বলো তুমি বলো।
ফেসবুক পোস্টে দেখলাম একটা শিশু এই বিচি মানে লিচুর বিচি খাওয়ার পরে গলায় ঠেকে মারা গেছে আর কি। পোলাপানিক যে কোনো জিনিসই, যে কোনো ফলমূল বা যে কোনো জিনিস খাওয়ান, খুব সাবধানে খাওয়াবেন।
আসলে মেন কথা হচ্ছে কি, এই লিচুগুলা যা আছে, এই লিচুর ভিতরে কিন্তু বিচি থাকে। আমরা বাবা মা যারা আছি, সন্তান, এই যে আমার সন্তানও কিন্তু লিচু খাচ্ছে, কিন্তু আমার সন্তানের একটা গুণ ভালো আছে, ও হচ্ছে লিচুর বিচি কখনো মুখের ভিতরে দেয় না, ও হচ্ছে এই যে ভেঙে ভেঙে খায়, তাই না?
দিছে, মানে আমি না করছি যে এইভাবে কোনো সময় খাইবা না, জাস্ট ছিলে তারপরে মনে করো যে হাত দিয়ে ধরে ধরে কামড় দিয়ে দিয়ে খাইবা।
আর আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই সতর্কমূলক, আমি বাবা মাদের উদ্দেশ্যে ভিডিওটা করতেছি। যাদের ঘরে এরকম ছোট্ট সোনামণি আছে আমাদের বাবুর মতো, তাদেরকে আপনারা লিচু খাওয়ান বা যাই কিছু খাওয়ান না কেন, অবশ্যই আপনারা একটু সতর্ক অবলম্বন করবেন। যেমন পারলে আপনারা লিচু ছিলে লিচুর বিচিটা বের করে বাটির মধ্যে রেখে ফলটুকু আপনার ছেলের হাতে বা আপনার মেয়ের হাতে দিতে পারেন, তাই না?
হ্যাঁ, কারণ এই লিচুটা ই করার পরে চামিচ দিয়ে ই করে বিচিটা বের করে দেওয়া যায়। আমার ছেলে কিন্তু একা একাই বের করে খাচ্ছে, দেখো।
আর আমার ছেলে হচ্ছে যে দেখেন একা একাই হচ্ছে ও লিচু ছিলে খাচ্ছে।
আমি নেও,
ও আমাকে দিচ্ছে না, দেখেন আমাকে দিচ্ছে।
আমরা সবাই খাইতেছি আর তুমি ক্যামেরা করতেছো তাই দিয়ে খাইবে না।
জারিফ, বিচি কিন্তু মুখে দিও না জানি।
এই যে খাওয়ার, আমি কইলাম যে আমি ছিলে দিই, পোলাপান কথা শোনে না। একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না।
আর এখন যেহেতু আম, লিচু, কাঁঠালের সিজন চলে আসছে, কাঁঠালের রোয়া যেটাকে বলি আমরা, অনেক সময় দেখবেন যে কিছু কিছু বাচ্চা আছে ওই কাঁঠালের রোয়াটা পুরাটা নিয়েই মুখের ভিতরে
এই বড় বড় বৃষ্টি।
মুখে দেয় বিচি সহ।
দেয়। এগুলার দিকে সবসময় সতর্ক থাকবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে।
আর কাঁঠালের বিচি কিন্তু খাওয়ান যায় বাইজে।
হ্যাঁ, কাঁঠালের বিচি ভিজা ভাইজা খাওয়া যায়। আর লিচুর বিষয়টাই হচ্ছে মেন, লিচুর বিচি মানে শিশুর গলায় আটকে শিশুটা মারা গেছে। এই জন্য আপনাদেরকে বারবার বলবো সবসময়ের জন্য সতর্ক থাকবেন। লিচু যদি আপনার ছেলেকে বা মেয়েকে খাওয়ান, অবশ্যই কিন্তু বিচিটা ছিলে আলাদা বের করে দিবেন। আর আজকে এই জন্যই আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম, লিচু নিয়ে আসছি এই জন্যই বিষয়টা মনে পড়লো।
আপনার ভাইয়া জুম্মার নামাজ পড়ার পরে আসার সময় লিচু নিয়ে আসছে আর কি আমাদের জন্য।
তখনই ভাবলাম যে এই ভিডিওটা বানানো উচিত, এই কারণে ভিডিওটা বানাইলাম।
সবাই শেয়ার করে দিবেন, সব বাবা মাকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, ভাইরাল করে দিবেন, সবাই যেন ভিডিওটা দেখে সতর্কতা অবলম্বন করতে পারে। তো ভিডিওটা এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।